নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে ট্রিপল এইট Portal, অর্থাৎ আটই আগস্ট দু হাজার পঁচিশ, তার আগে যদি এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যায়, সেটা সার্চ করেই হোক বা না সার্চ করেই হোক, যেভাবেই হোক, এই ভিডিওটা তোমার কাছে পৌঁছানো মানে তোমার মনের যে কোনো ইচ্ছা পূর্ণ হতে চলেছে, যে কোনো উইশকে তুমি ম্যানিফেস্ট করতে পারবে এবং তুমি অত্যন্ত একজন ভাগ্যবান ব্যক্তি এবং ভগবান চাইছেন যে তোমার যে কোনো ইচ্ছে অবশ্যই পূর্ণ হোক। তো চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেগুলো থেকে বেরিয়ে আসার রাস্তা আমি তোমাদেরকে দেখিয়ে থাকি, পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং মার্গদর্শন করিয়ে থাকি। এই যে ট্রিপল এইট পোর্টালটা বলছি দর্শক বন্ধু, এটা অত্যন্ত পরপর দুটো দিন অত্যন্ত ইম্পর্টেন্ট ডে। প্রথম হচ্ছে আটই আগস্ট দু হাজার পঁচিশ এবং নয় আগস্ট দু হাজার পঁচিশ। তার কারণ হচ্ছে এই দুটো এত ইম্পর্টেন্ট দিন, এই দুটো দিনে এই যে ট্রিপল এইট Portal কিভাবে তৈরি হচ্ছে সেটা আমি তোমাদেরকে প্রথমে দেখাবো। তার সঙ্গে রয়েছে অবশ্যই যে এই আটই আগস্ট দু হাজার পঁচিশ ওই দিনটাকে বলা হচ্ছে যে একটা পোর্টাল তৈরি হচ্ছে, মোস্ট গুরুত্বপূর্ণ পোর্টাল, সেটা হচ্ছে লায়ন্স গেট Portal. এই লায়ন্স গেট Portal কি, অবশ্যই এর ব্যাখ্যাটা জানা উচিত। তবে আমরা যে রেমেডিগুলো প্রয়োগ করব অত্যন্ত স্ট্রং রেমেডি, সেই স্ট্রং রেমেডিগুলো প্রয়োগ করলে আমরা আমাদের যে কোনো ইচ্ছাকে অবশ্যই ফুলফিল করতে পারবো। তো দর্শক বন্ধু, আটই আগস্ট এবং নয়ই আগস্ট দুটো মোস্ট ইম্পর্টেন্ট দিন। প্রথমে আগে বলে নেব যে এই দুটো দিন এনি উইশকে, যে কোনো ইচ্ছেকে ম্যানিফেস্ট করার দিন, আমাদের যে এনার্জি আছে সেই এনার্জিকে ব্যালেন্স করার দিন এবং আমাদের যে ইনটিউশন পাওয়ার আছে সেই পাওয়ারটাকে বাড়াবার দিন। তো অত্যন্ত স্পেশাল রেমেডি আমি তোমাদের হাতে তুলে দেবো। আটই আগস্ট দু হাজার পঁচিশ কেন এত গুরুত্বপূর্ণ? তার কারণ হচ্ছে বলেইছি যে ওই দিন লায়ন্স গেট Portal খুলছে, তৈরি হচ্ছে ডবল এইট Portal. এবার ডবল এইট পোর্টালকে আমরা কিভাবে ট্রিপল এইট পোর্টালে কনভার্ট করব সেটা আমি আমি তোমাদেরকে দেখাবো এবং তার সাথে সাথে আট তারিখের সঙ্গে ন তারিখেও কেন এই পোর্টালটা ব্যবহার করতে পারবো সেটাও আমি দেখাবো। প্রথমে আগে দেখিয়ে নিচ্ছি ডবল এইট কিভাবে আসছে। যে ডবল এইট, আট তারিখ মানে এইট, আগস্ট মানে হচ্ছে জিরো এইট, তাহলে eight eight double eight portal তৈরি হলো। এবং এই ডবল এইট পোর্টালকে কিভাবে ট্রিপল এইট পোর্টালে কনভার্ট করব না, ওই দিনকে আট তারিখে এবং তার সাথে সাথে ন তারিখেরটাই আমি পরে আসছি। আগে বলবো আট তারিখে এই ডবল এইটের সঙ্গে এই যে আমরা রেমেডিগুলো বলবো আমি, এই রেমেডিগুলো আইদার সকাল আটটার সময় তুমি করতে পারবে অথবা রাত্রি আটটার সময় করতে পারবে। তাতে তৈরি হলো ট্রিপল এইট Portal. এরপর এই যে লায়ন্স গেট Portal, এই লায়ন্স গেট পোর্টালটা অ্যাকচুয়ালি কি দর্শক বন্ধু? না, লায়ন্স গেট পোর্টালটা অ্যাকচুয়ালি শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই পোর্টালটা শুরু হয়েছে ছাব্বিশে জুলাই এবং শেষ হবে বারোই আগস্ট দু হাজার পঁচিশ এবং সবচেয়ে স্ট্রং হচ্ছে আটই আগস্ট দু হাজার পঁচিশ। এরপরে বলবো এই লায়ন্স Portal গেট কি। লায়ন্স অর্থাৎ লিও, লিও থেকে লায়ন্স এসেছে, সিংহ। অর্থাৎ এই সময়ে আমাদের যে এই ইউনিভার্স, এই ইউনিভার্সে রবি এবং রবি মানে হচ্ছে সান, সান মানে হচ্ছে বাংলায় যাকে আমরা বলি সূর্য, এবং সাইরাস এক লাইনে থাকবে। এবং এর যে ইউনিভার্সের যে একটা প্রভাব, সেই প্রভাবটা, সেই যে এনার্জির প্রভাবে ম্যানিফেস্টেশন পাওয়ারটা কয়েক গুণ বেড়ে যাবে। সুতরাং অর্থাৎ এই ইউনিভার্সে সেটা কি হচ্ছে না, তার যে এনার্জিটা ম্যানিফেস্টেশন পাওয়ারটাকে কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছে। এর সাথে সাথে আমি বলবো যে আগামী নয় আগস্ট ওই দিন কিভাবে তৈরি হচ্ছে এই ট্রিপল এইট পোর্টালটা, তার কারণ হচ্ছে আমরা যদি টোটাল ডেটটাকে নিই, অর্থাৎ nine plus eight plus two plus zero plus two plus five, অর্থাৎ নয় আগস্ট দু হাজার পঁচিশ, এটাকে যদি টোটাল করি হচ্ছে টোয়েন্টি সিক্স। এই টোয়েন্টি সিক্সকে যদি প্লাস করি two plus six is equal to eight, তাহলে দুটো এইট এলো। গুরুজি তিনটে এইট কোথায়? একইভাবে ন তারিখেও আমরা এই ডবল এইটকে ট্রিপল এইট পাওয়ারে কনভার্ট করতে পারবো, এনার্জিতে কনভার্ট করতে পারবো। একইভাবে ন তারিখেও আমরা হয় সকাল আটটার সময় অথবা রাত্রি আটটার সময় এই রেমেডিগুলো প্রয়োগ করব। এর সাথে সাথে বলবো আট তারিখেও পূর্ণিমা থাকছে, ন তারিখেও পূর্ণিমা থাকছে, Rakhi Purnima. Triple eight triple eight portal plus Purnima, Rakhi Purnima, এর যে গুণ, এই যে একটা অসপিসিয়াস ডে, এর মাহাত্ম্যটা, এর গুণাবলীটা কিন্তু বহু গুণ বেড়ে যাচ্ছে। সুতরাং প্রত্যেককে বলবো যে কোনোভাবেই ওই দিনটাকে মিস করবে না। অত্যন্ত শুভ একটা দিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। তো সুতরাং প্রত্যেককে বলবো যে ওই দিনটাকে তোমরা অবশ্যই কাজে লাগাও। কয়েকটা পরপর রেমেডি আমি বলতে থাকবো, সবগুলোই যে করতে হবে এমন কোনো মানে নেই। একটা, দুটো, তিনটে, যার পক্ষে যেটা সম্ভব সে সেইভাবে করবে। এবং অবশ্যই এই প্রসঙ্গে বলে রাখি যে সকাল আটটা এবং রাত্রি আটটা, এই দুটো টাইম হচ্ছে বেস্ট অ্যান্ড পারফেক্ট টাইম এবং বছরের সবচেয়ে শক্তিশালী দিন এই হচ্ছে আটই আগস্ট দু হাজার পঁচিশ, তার সাথে সাথে নয় আগস্ট। তো সুতরাং যারা দুটোটাই মেনটেন করতে না পারবে, সকাল আটটা বা রাত্রি আটটার সময়, তারা যে কোনো টাইমেই আট তারিখ অথবা ন তারিখ করতে পারবে। তো এর সাথে সাথে আমি বলবো যে ছোট্ট একটা কাজ তোমাদের করতে হবে। যারা প্রথম চ্যানেল দেখছো, নতুন চ্যানেল দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা ভিডিও বেশি বেশি করে দেখতে পাও এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আসছি প্রথম নম্বর রেমেডি। প্রথম নম্বর রেমেডিটা হচ্ছে যে বলেইছি সকাল অথবা অথবা রাত্রিটি আটটায়, বলেইছি যে সকাল আটটায় অথবা রাত্রি আটটায় যে কোনো অবস্থাতেই তুমি কি করবে, তোমার বাড়ির মধ্যে যে জায়গায় আয়না আছে, মিরার, ওই আয়নাতে তুমি কি করবে, একটু যে কোনো একটা কাপে হোক, একটা বাটিতে হোক, তাতে করে পুরুষ মহিলা যেই করুক না কেন, এটা ছাত্রছাত্রী যারা আছে বা যারা চাকরির ইন্টারভিউ দিচ্ছে, যারা বিয়ের জন্য সব মানে আট থেকে আশি বছরের সবাই করতে পারবে। কি করবে, একটু জল নিয়ে নেবে এবং আয়না তো দেয়াল আলমারির আয়না বা বাথরুমের আয়না, বাথরুমে যদি অনেকে সেভ টেপ করার জন্য আয়না রেখে থাকে, তো যে কোনো আয়না অথবা যদি ছোট কোনো একটা আয়না থাকে সেটাকেও সামনে ধরে নিয়ে জল দিয়ে আঙুলে করে ডান হাতের অনামিকা আঙুলটাকে ডুবিয়ে ওই আয়নার মধ্যে ট্রিপল এইট লিখবে, এইট এইট এইট, ব্যাস লেখা কমপ্লিট। অল্প করে জল নিয়ে আয়নার মধ্যে লিখলে আয়নার দিকে তাকিয়ে নিজের মনের ইচ্ছেটাকে প্রেজেন্ট টেন্সে, ম্যানিফেস্টেশন মানেই হচ্ছে প্রেজেন্ট টেন্স, অর্থাৎ আমার জীবনে এটা হয়ে গেছে। সেটা হতে পারে বলতে পারো যে আমার এতদিনের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় আমি সফল হয়েছি, আমি একটা সুন্দর চাকরি পেয়েছি, এই চাকরিটা পেয়ে আমি ভীষণভাবে খুশি। আমি দীর্ঘদিন ধরে চাকরি করছিলাম, কিন্তু অনেক প্রতীক্ষার পর আমার চাকরিতে পদোন্নতি বা প্রমোশন হয়েছে, এই প্রমোশন পেয়ে আমি অত্যন্ত খুশি। দীর্ঘদিন ধরে অনেক চেষ্টা করেছি, বিভিন্ন ম্যাট্রিমোনিয়াল সাইটে পেপারে বিজ্ঞাপন দিয়েছি ছেলে বা মেয়ের বিয়ের জন্য, কিন্তু কোনোভাবেই বিয়ের যোগাযোগ হচ্ছিল না। এখন তাদের বিয়ের সম্বন্ধ তৈরি হয়ে গেছে, সুতরাং এই বিয়ে দিতে পেরে আমি অত্যন্ত খুশি। বাবা মায়েরা ছেলে মেয়েদের বিয়ের জন্য চিন্তিত হতেই পারে। আমার দীর্ঘদিনের ইচ্ছে ছিল, অনেক স্বপ্ন দেখেছিলাম যে একটা বাড়ি তৈরি করব, বাড়িটা তৈরি করতে পেরেছি, খুব সুন্দর বাড়ি, মনোরম পরিবেশে একটা বাড়ি তৈরি করতে পেরেছি। এই বাড়িতে আমি আমার পরিবারের সকল সদস্যকে নিয়ে আছি, থাকতে পেরে আমি অত্যন্ত খুশি। এই রকম করে যে কোনো ইচ্ছেটাকে তুমি বলবে, বলে কি করবে, আয়নাটাকে রেখে দেবে অ্যাজ ইউজুয়াল। তো এইরকমভাবে যে কোনো ইচ্ছেকে ম্যানিফেস্টেশন করতে পারবে। এবং কি বললাম, এই যে আমাদের মধ্যে যে নেগেটিভিটি যা থাকবে সেই নেগেটিভিটি কিন্তু কেটে বেরিয়ে যাবে, পজিটিভ এনার্জি চলে আসবে। মাইন্ড, আমাদের সাবকনসিয়াস মাইন্ডটাকে এত পরিমাণে অ্যাক্টিভ করে দেবে যে যে কোনো কাজে আমরা অবশ্যই সফলতা পাবই পাবো। এবং কি বলেছি, এই যে বলেছি লায়ন গেট Portal তৈরি হচ্ছে, ট্রিপল এইট যোগ Portal আমাদের যে ম্যানিফেস্টেশন পাওয়ারটাকে সেটাকে কয়েক গুণ বাড়িয়ে দেবে ওই দুদিনের জন্য। সুতরাং প্রত্যেককে বলবো অবশ্যই করো। এরপর যে দু নম্বর টোটকাটা বলবো, দু নম্বর যে রেমেডিটা বলবো, দু নম্বর রেমেডি হচ্ছে যে সকাল ওই আট তারিখ অথবা ন তারিখ, বারবার একই ডেট বলছি না বা টাইমও বলছি না, সকাল আটটায় বা রাত্রি আটটায় যে কোনো একটা টাইমে তোমরা কি করবে, বাড়ির ছাদে হোক, ব্যালকনিতে হোক, বাগানে হোক, যেখানে হোক, একটা ইনভিজিবল অদৃশ্য ইনফিনিটি সিম্বল স্ক্রিনে দেখাচ্ছে, বা বাড়িতে যদি কারো স্কেচ পেন থাকে সেই স্কেচ পেন দিয়ে কি করবে, একটা ইনফিনিটি সিম্বল এঁকে দেবে, বা চক যদি থাকে চক দিয়েও তুমি এঁকে নিতে পারো। ঠিক সেন্টারটা যেখানটা দেখাচ্ছে, সেন্টার থেকে ছবিটা দেখাচ্ছে, ওইখান থেকে তুমি কি করবে, হাঁটা শুরু করবে, আটবার হাঁটবে। যখন তুমি আটবার হাঁটছো, ঠিক আটের মতো, ইংরাজির আটের মতো দেখতে, এই আটবার যেখান থেকে শুরু করছো ওইখানেই শেষ করবে, একবার এরমভাবে আটবার হাঁটবে। হাঁটার সময় অবশ্যই নিজের মনের ইচ্ছেকে প্রেজেন্ট টেন্সে বলতে ভুলবে না, একই ইচ্ছে বলবে, তোমার যে ইচ্ছে, যে কোনো ইচ্ছেকে তুমি বলতে পারো। তার সাথে সাথে আমি বলবো যে অবশ্যই এটাকে তোমরা একবারও করতে পারো, দুবারও করতে পারো। বাড়ির ভেতরেও যদি মনে হয় যে হ্যাঁ একটু স্পেস আছে, আমি ওই ইনফিনিটি সিম্বল অর্থাৎ ইংরাজির আটের মতো দেখে আমি ওইটা দিয়ে হাঁটতে পারবো, পরিবারের সকলে মিলে হাঁটলাম, যে যার মনের ইচ্ছাটা প্রেজেন্ট টেন্সে বলতে বলতে হাঁটলাম, সেটাও করতে পারবে। তিন নম্বর যে রেমেডিটার কথা বলবো, অত্যন্ত স্ট্রং রেমেডি কি না, তুমি তোমার যে যখন জল খাচ্ছ, সারাদিনে যখনই তুমি জল খাবে, তুমি এইট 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 বলে জলের মধ্যে কি করলে, ফুঁ দিলে, ফুঁ দিয়ে তারপর তুমি কি করবে, যে কোনো খাবার জল, তারপরে তুমি সেটা বোতলের মধ্যেও করতে পারো, জলের গ্লাসের মধ্যেও করতে পারো। তুমি কি করবে না, তারপর তোমার মনের ইচ্ছাটাকে প্রেজেন্ট টেন্সে বলে তুমি সেই জলটাকে খেয়ে নেবে। সারাদিনে যতবার জল খাবে ততবারই তুমি কিন্তু এইটা বলে করতে পারো। এরপরে আরও একটা জিনিস করতে পারো, সেটা ভিজিবল করতে পারো, ইনভিজিবল করতে পারো। কি করতে পারো, যে কোনো কালির পেন নিয়ে, বিশেষ করে ব্লু কালি হলে ভীষণ ভালো হয়, সেই ব্লু কালির পেন দিয়ে তুমি জলের বোতলে ট্রিপল এইট লিখে দিতে পারো। তারপরে কি হবে, তারপরে তুমি on behalf of your family members, family মেম্বার্সের হয়ে, ধরো তোমার ছেলে দীর্ঘদিন চাকরির জন্য চেষ্টা করছে না, ওই বোতল থেকে ছেলে হয়তো জল খাবে, তাতে তোমার মনের ইচ্ছাটা বলে তুমি আটবার ফুঁ মেরে দিতে পারো। অথবা এরকম করে একটা জলের বোতলে ডান হাতের অনামিকা আঙুলে করে এইট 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 লিখে দিলে, যেটাকে ইনভিজিবল বলছি, অদৃশ্য। এবং সেই জল যদি অন্য কেউ খেয়েও নেয় অসুবিধে কিছু নেই, কারণ সব কিছু ভালোর জন্য করছো। তো এছাড়াও আমি বলবো যে ওই দিন যখন তোমরা স্নান করছো, ওই স্নানের জলে তুমি কি করবে, বালতির জলে কি করবে না, ডান হাতের পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই বলছি, অনামিকা আঙুল দিয়ে আট সংখ্যাটাকে লিখছো তিনবার, এইট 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 লেখা হয়ে গেল। লেখার পর তারপর তুমি কি করবে, মনের ইচ্ছাটাকে ওই জলের বালতিটাকে ছুঁয়ে, এক হাতে ছুঁতে পারো, দু হাতে ছুঁতে পারো, ডান হাতে ছুঁতে পারো, ছুঁয়ে নিজের মনের ইচ্ছাটাকে বলে তুমি কি করবে, ওই জলটা দিয়ে স্নান করবে। তারপর তুমি দরকার হয় প্রয়োজনে শাওয়ারে স্নান করবে, অনেকেরই শাওয়ারে স্নান করার অভ্যাস থেকে থাকে। এরপর যে টেকনিকটা আমি বলবো, যে রেমেডিটার কথা বলবো, যে অবশ্যই ওই দুদিনের মধ্যে যে কোনো একদিন বা দুদিন যখন মনে হবে, এইখানে নয়, এই যে বাম বাম হাতের তালুতে নয়, তালু বাদ দিয়ে তালু থেকে ঠিক এইখান পর্যন্ত এই যে অংশটা, এই লেফট বডি পার্টে ব্লু কালির মার্কার অথবা এমনি পেন দিয়ে ট্রিপল এইট লেখো, লিখে রেখে দাও। লিখে রেখে দিয়ে মুছে গেলে আবার লিখে দাও। মার্কার পেনে হলে তো অনেকক্ষণ থাকবে, অসুবিধে নেই। নিজের মনের ইচ্ছেটাকে বারবার বলতে থাকো। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, অর্থের সমস্যা, যে কোনো ইচ্ছেকে তুমি অবশ্যই কিন্তু বলতে পারবে। এর সাথে সাথে আমি বলবো যে অবশ্যই আরও একটা জিনিস তোমরা করতে পারো, সাদা কাগজে ব্লু কালির পেন দিয়ে eight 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 eight, অর্থাৎ রো ওয়াইজ তুমি আটবার লিখছো, eight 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 eight, এরকম করে এরকমভাবে আটবার লিখলে, লিখে নিচে তুমি কি করবে না, নিচে তোমার মনের ইচ্ছেটাকে লিখবে। লিখে প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু হে মহাবিশ্ব তোমাকে অসংখ্য ধন্যবাদ, হে ইউনিভার্স তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, হে universe thank you so much, আমার এই ইচ্ছেটাকে পূর্ণ করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে কোনো ক্ষেত্রে কিন্তু এই কথাটা বলতে ভুলবে না। এবার ওই সাদা কাগজটাকে কি করবে, একটু বড় ধরনের কাগজ নেবে, রো ওয়াইজ আটবার লিখলে, লিখে কি করবে তুমি আটটা ফোল্ড করে বালিশের ভাঁজের মধ্যে ঢুকিয়ে দাও, যে বালিশে ঘুমোবে। আট তারিখ করলে আট তারিখও থাকবে, ন তারিখও থাকবে, দশ তারিখে কি করবে, বাড়ির বাইরে গিয়ে কাগজটাকে পুড়াবে, আগুনে পুড়িয়ে অ্যাশটাকে ফুঁ দিয়ে উড়িয়ে দেবে। হে মহাবিশ্ব, আমি তোমার কাছে সারেন্ডার করলাম, আমার ইচ্ছে পূর্ণ করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। যদি ন তারিখে করে থাকো তাহলে ন তারিখ যখন করছো তখন থেকে সারা রাত বালিশের তলায় থাকবে। দশ তারিখে ওটাকে তুমি ওই একইভাবে আগুনে জ্বালিয়ে ফুঁ করে উড়িয়ে দিয়ে একই কথা বলবে। শেষ করলাম আজকের অনুষ্ঠান। আশা করি প্রত্যেককে বোঝাতে পারলাম। বাট প্রত্যেকটা ক্ষেত্রেই আমি বলবো যে কোনোভাবে সবকটাই যে করতে হবে রেমেডি তার কোনো মানে নেই। কাজে লাগাও। বছরের শেষ ট্রিপল এইট Portal, এই লায়ন গেট Portal জীবনে কোনোদিন আর পাবে না, কারণ রবি এবং সাইরাস একই রাশিতে থাকছে এবং সূর্য আমাদের নটা গ্রহের মধ্যে সূর্য হচ্ছে সবচেয়ে শক্তিশালী গ্রহ, সেই জন্যই গ্রহের রাজা বলা হয় অবশ্যই সূর্যকে বা রবিকে, বা ইংলিশে বলে থাকি সান। রবি, রবি মানেই নাম, যশ, অর্থ, প্রতিষ্ঠা, বৈভব, সব কিছু, কর্ম, ইচ অ্যান্ড এভরিথিং। সেই জন্যই বলা হয় রব্বাদি নবগ্রহ। শেষ করলাম আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।